তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি কল্যাণীর আইটিআই মোড়ে। প্রায় আমরা দেখতে পাচ্ছি যে কমপ্লিটের মুখে, মানে আমরা ফ্রন্ট সাইডটা যেটা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি কল্যাণীর আইটিআই মোড়ে। আর প্রথমে আমরা দেখেছি কল্যাণীর রথতলার থিম এবং এরপর আমরা এসে উপস্থিত হয়েছি কল্যাণীর সবথেকে জনপ্রিয়, মানে অতি জনপ্রিয় থিম এই আইটিআই মোড়ের থিম। গতবারে আমরা এসেছিলাম, পুজো চলাকালীন এসেছিলাম, তবে এবারে আমরা কিন্তু অনেক আগেই এসেছি। তার কারণ হচ্ছে মানে এবারের কি থিম হচ্ছে আমার দেখার খুব ইচ্ছে হচ্ছিল, তাই আমরা আর থাকতে না পেরে এসে পৌঁছালাম কল্যাণীর আইটিআই মোড়। তো আজকে আমরা এই কল্যাণী আইটিআই মোড়ের যে থিম আমরা খুব ভালো করে এবং সমস্ত দিকটা ঘুরে দেখবো, তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা একটু একটু করে দেখে নিই আজকের কল্যাণীর আইটিআই মোড়ের থিম কতটা কমপ্লিট হয়েছে এবং কাজ কতটা বাকি রয়েছে। তো চলো এবার আমরা কিন্তু আগে আস্তে আস্তে এগিয়ে যাই মণ্ডপের দিকে। আর প্রায় কিন্তু কমপ্লিটের মুখে এই আইটিআই মোড়ের থিম, তবে ভিতরে কতটা যেতে পারবো জানি না, একদম ভিতরে হয়তো যাওয়া যাবে না, তবে এর চতুর্দিকটা আমরা ঘুরে দেখতে পারবো অবশ্যই। এই দেখো এখন কিন্তু ওই ব্যারিকেডিং এর কাজটা চলছে। আর থিমের কাজ যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে উপরের ভাগটা কিন্তু এখন কাজ চলছে, নিচের ভাগটা প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই সামনে এইখানে যে গুলো লাগাই এগুলো কিন্তু খুব সুন্দর লাগে। আর এখানে বেশ অনেকেই ব্লগার ঘুরছে আমরা দেখতে পাচ্ছি। ওই দাদাকে দেখছিলাম যে ড্রোন ওড়াচ্ছিল। তুই প্রথমবার এলি তো এখানে, কেমন লাগছে?
এখানে ফার্স্ট টাইম। ভালোই লাগছে দেখে,
আর এই কল্যাণী যে রাস্তা দিয়ে এলি, কল্যাণীর রাস্তাগুলো কেমন লাগলো?
দারুণ।
কল্যাণী কিন্তু একদম প্ল্যানিং সিটি, দারুণ। দেখো দেখতে পাচ্ছ এই দাদা কিন্তু মেদিনীপুর থেকে এসছে। দাদার বাড়ি মোটামুটি কত কিলোমিটার দূর হবে এখান থেকে?
এখান থেকে একশো সত্তর,
একশো সত্তর। বুঝতে পারছো, আমরা তো মাত্র পঞ্চাশ কিলোমিটার দূর থেকে এসেছি, তাই আমরা ভাবছি যে কত দূর থেকে এসেছি। আর দাদা একশো সত্তর কিলোমিটার দূর থেকে এসেছে। বাড়ি বাড়ি থেকে কটার সময় বেরিয়েছিলেন?
বাড়ি থেকে ছটা।
ছটার সময় বেরিয়েছিলেন। ও, সকাল ছটার সময় বেরিয়েছে। আর এখানে কটার সময় পৌঁছেছেন?
এখানে পৌঁছালাম তো আমি ত্রিবেণীতে নেমেছিলাম, ত্রিবেণীতে আমি নামলাম আপনার ওই এগারোটা সাড়ে এগারোটা।
ত্রিবেণীতে। আচ্ছা আচ্ছা, মানে ফার্স্ট ভিজিট কি এটাই হলো না?
ফার্স্ট ভিজে এইটাই।
ও, মানে এবার আইডিয়া রথতলায়, তারপর বাকিগুলো আরো যেগুলো আছে।
এবার যাবো কল্যাণী রথতলা যাবো, বাকি আদার্স যেগুলো আছে।
আচ্ছা ঠিক আছে, ঘুরুন।
তো তোমরা দেখতে পেলে তো দাদা কিন্তু একশো সত্তর কিলোমিটার দূর থেকে দেখতে এসেছে এই আইটিআই মোড়ের থিম। বুঝতে পারছো মানে কতটা জনপ্রিয় হয়ে উঠেছে এই আইটিআই মোড়ের থিম। তো চলো আমরা চতুর্দিকটা ঘুরে দেখি। আর দেখো এইটা, এই যে গেটটা দেখতে পাচ্ছ এইটাই কিন্তু অ্যাকচুয়ালি মেন গেট, মানে এই যে এইখান দিয়ে এইটা দিয়ে প্রবেশ করতে হয়, এইখানে লাইন দিয়ে প্রবেশ করতে হয়, এবং এই গেটটা যেটা রয়েছে এইটাই কিন্তু মেন গেট। তো আমি একদম কাছ থেকে তোমাদেরকে একটু ভালো করে শ্যুট করে দেখাই।
এগুলো সেই ইয়ে দিয়ে প্লাস্টার, মানে সেই ঢালাই মাল, প্লাস্টার অফ প্যারিস হয় না, পিওপি, ওই বুঝতে পারছো না, আর্টিস্ট মাল এগুলো
হ্যাঁ, এগুলোকে এগুলো কি মানে ইয়ে প্রেস করে ইয়ে করেছে, ডিজাইনগুলো করেছে।
প্রেস করে না, ওর ওপর সেই ঝুরঝুরি মালগুলো।
দিন ধরে কাজ করছেন
চলছে আমাদের পনেরো কুড়ি দিন ধরে কাজ।
আপনি? পনেরো কুড়ি দিন ধরে কাজ করছেন এখানে। কাজ তো তার অনেক আগে থেকে এখানে স্টার্ট হয়।
আমাদের এখানে হ্যাঁ, কাজ তো পয়লা বৈশাখ থেকে শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আমাদের এখন গার্ডেনের কাজ হচ্ছে, গার্ডেনের কাজগুলো কমপ্লিট করে বিশ্বকর্মা পুজোর আগে কমপ্লিট করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে মহালয়ার থেকে এটা চালু হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছ এখানে কাকারা কাজ করছে। কাকা অ্যাকচুয়ালি এখানে পনেরো কুড়ি দিন ধরে কাজ করছে, কিন্তু এখানে কাজ অনেক আগে থেকে স্টার্ট হয়ে যায়। বলছি কাকা, এই লাইটিংটা কিভাবে বলছিলেন?
লাইটিংটা জলের লাইটিং হবে, মিউজিক্যাল লাইটিং।
আচ্ছা, এটা মানে কোথাকারের ইয়ে রেতে হবে?
সিঙ্গাপুরের হওয়ার কথা ছিল।
সিঙ্গাপুরের।
হ্যাঁ, আমরা এই গার্ডেনের কাজ করছি, গার্ডেনের নাম
আচ্ছা আচ্ছা। গার্ডেনের গার্ডেনের কাজ আর কদিন হবে?
গার্ডেনের কাজ এখন আর এক সপ্তাহ চলবে।
আচ্ছা,
চলার পরে লাইটিং হবে, গার্ডেনের লাইটিং হবে, সব কিছু হবে, মিউজিক্যাল লাইটিং।
তো টিফিন টিফিন করেছেন সকাল থেকে কাজ?
না, এই যে এখন যাবো, এখন আমরা টিফিন করতে যাব।
আচ্ছা, এইবার টিফিন হবে। ও আচ্ছা আচ্ছা, কারণ এই যা রোদ্দুর দিচ্ছে, প্রচন্ড রোদ্দুর দিচ্ছে।
আর তিনটের সময় আসবো। প্রচণ্ড রোদ্দুর,
তবে কদিন ধরে তো খুব বৃষ্টি হচ্ছিল, কাজের অসুবিধা হচ্ছিল।
হ্যাঁ, এই জন্য কাজ থেমে গেছিলো, ফির আবার চালু হচ্ছে, যে করতে হবে লেভেল করে।
সরকার ডেকোরেটার্স, আর প্রত্যেক বছর মনে হচ্ছে এরাই করে।
এবার আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, এবারে কল্যাণীর আইটিআই মোড়ের এবারে যে থিমটা সিলেকশন করা হয়েছে, এটা হচ্ছে মায়ানমারের একটা অতি জনপ্রিয় মন্দির এবং অনেক প্রাচীন মন্দির। মন্দিরটার নাম হচ্ছে সিমবিউম প্যাগোডা। সেই মন্দিরের আদলেই কিন্তু এবারে এই আইটিআই মোড়ের থিমটাকে তৈরি করা হয়েছে। আর প্রায় আমরা দেখতে পাচ্ছি যে কমপ্লিটের মুখে, মানে আমরা ফ্রন্ট সাইডটা যেটা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সামান্য সামান্য কিছু কাজ উপরের দিকে বাকি রয়েছে, যেটা কিন্তু এখন রানিং রয়েছে।
তবে এর উচ্চতা নিয়ে যদি আমরা বলি তাহলে আমার মনে হয় প্রায় রথতলার যে থিম আর এখানের যে থিম প্রায় একই হবে আমার মনে হচ্ছে। তবে রথতলাটা এর থেকে হয়তো উচ্চতাটা আর একটু বেশি হতে পারে। আর এর যে হাইটটা এবারে করেছে সেটা আমার দেখে ধারণা যেটা, সেটা মোটামুটি এক থেকে একশো কুড়ি ফুট বা তিরিশ ফুট এরকম হাইট হতে পারে অনুমান করছি। তো চলো এবার পিছন দিকে যাই এবং যেখানে মেলা হয় সেই জায়গাটা তোমাদেরকে দেখাই। দেখো আমরা এখন পিছনের দিকটা এসেছি, পিছনের দিকে কিন্তু কাজ চলছে দেখতে পাচ্ছি। আর পিছন থেকেই বোঝা যাবে এর হাইটটা কতটা হাইট, পিছন থেকেই বোঝা যাবে। আর কত যে বাঁশ লাগানো আছে এটা তো মানে ধারণা করাই যাবে না। আর পুরোটাই কিন্তু বাঁশের তৈরি করেছে স্ট্রাকচারটাকে, পুরোপুরি স্ট্রাকচারটা স্ট্রাকচার স্ট্রাকচার বডিটা পুরোপুরি বাঁশের। চলো পিছন দিক দিয়ে যদি মানে রঙের গন্ধ পাচ্ছি, তার মানে এখানে পেন্টের কাজ চলছে, রং করা হচ্ছে। দেখো এইখানে সব মাল মেটেরিয়ালসগুলো রয়েছে, এইখান থেকেই সব দাদা কাকারা কাজ করছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ দেখো এই কাকারা সব কাজ করছে এখানে। আর এখান থেকে ভিতরটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওই দেখো ভিতরটা দেখা যাচ্ছে। হ্যাঁ দেখো এগুলো সব কাজের জিনিস। এই দেখো এখানে কাকারা সব কাজ করছে, দেখতে পাচ্ছ।
দান করে কি ওই জায়গায় ওই যে বাঁশের ওই বাঁশের টটা দিয়ে ঘুরেছে নাকি ওইগুলো সব?
হ্যাঁ দেখো এটাই হচ্ছে মাথার মুকুটটা, মানে এটাকে প্রিন্ট করে কালার করে কিন্তু এখন রেখে দিয়েছে, মানে শুকোচ্ছে, শুকনো হয়ে গেলে তারপরে এটাকে লাগাবে। কাকা এটাই মাথার এটা নেই, মাথার মুকুটটা তো এইটাই কাকা, এই মণ্ডপের মাথার মুকুটটা এটাই, তাই তো? ও আর এই দিকটাই হচ্ছে পিছনের ভাগটা, এই জায়গাটাতে কিন্তু মেলাটা হয়, বুঝতে পারছো? এই জায়গাটাতেই মেলাটা হয়। আমরা গতবারে যখন এসেছিলাম এইটা দিয়ে এন্টার করেছিলাম, দিয়ে ওইদিকে এক জায়গায় কোনো জায়গায় বাইক পার্কিং করে তারপরে আমরা এখানটা ঘুরেছিলাম। আর এই দেখো এখানে কিন্তু ইয়ে লাগাচ্ছে, মানে দোলনা টোলনা লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছি এই যে দোলনা টোলনা লাগাচ্ছে। তো বন্ধুরা আমরা তো দেখতেই পেলাম যে আইটিআই মোড়ের যে মণ্ডপ সেটা কতটা কমপ্লিট হয়েছে। তো আমি যেটা দেখে অনুমান করতে পারছি মোটামুটি আর কিছুটা কাজ বাকি রয়েছে। তো তোমাদের কেমন লাগলো আজকের আইটিআই মোড়ের মণ্ডপ অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর তোমরা আসছো কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ আমিও আসবো অবশ্যই। চলো এবার এখান থেকে আমাদের নেক্সট মণ্ডপের দিকে আমরা বেরিয়ে যাব। আজকে প্রচুর রোদ্দুর দিয়েছে, হাল খারাপ করে দিচ্ছে।
ওই ওই লোকটা কিন্তু উপর থেকে পুরো কল্যাণীটাকে দেখতে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক হাইট ওটা।
হ্যাঁ। আচ্ছা কাকা, এখানে যে থিমের সিলেকশনগুলো হয় ওগুলো মানে কীরকমভাবে করে? ছবি দেখে করে? মানে এখানে যে পুজো কমিটি আছে তারা আগে থেকে ওটাকে দেখে তারপরে সিলেকশন করে, তাই তো? কারণ প্রত্যেক বছরই মানে আলাদা আলাদা যে সিলেকশন করা, এটাও তো একটা হার্ড ব্যাপার আছে যে কোনটা করা হবে, কীরকম করা হবে।
আগের বছর কি হয়েছিল?
বন্ধুরা, এটি হচ্ছে কল্যাণীর আরেকটি পুজো মণ্ডপ, যেটা তোমরা দেখতে পাবে পরের ভিডিওয়। এই ভিডিও আপাতত দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়। বাই।